কিছু কথা আর কখনোই বলা হবে না আর কখনোই দেখা হবে না কোনোদিনই আর চোখে চোখ রাখা হবে না তুমি আমায় ভালো নাই বেসে আমার প্রিয় তবে আমি তোমায় ভালোবেসে হয়ে গেলাম তোমার অপ্রিয় তুমি আমার অনেক শখের অনেক মূল্যবান একজন মানুষ তবে আর কোনো কালেই তোমাকে পাওয়া হবে না কোনো কালেই তুমি আমার হবে না তবে আমার থেকে কেউ তোমাকে বেশি ভালোবাসেনি আমার মতো কেউ তোমাকে কখনো ভালোবাসতে পারবে না অসম্ভব মায়া জড়িয়েছিল তুমি আমায় যে মায়া এখন আমি কাটাতে পারিনি কিছু ভুল আমার ছিল তবে তুমি ক্ষমা করনি থাকতে চেয়েছিলাম তবে তুমি রাখতে চাওনি তাই তো আজ আমরা অনেক দূরে যেই দূরত্ব কোনো কালেই মিটবে না তবে একটা কথা খুব বলতে ইচ্ছে করছি তোমায় তুমি কেন ভালোবাসোনি আমায় হয়ে গেছে অন্য কারো তাই তো আজ আমি গল্প লেখি హజారు